নমস্কার, আমি dr tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো অন্ডকোষের সমস্যা। এই অন্ডকোষের সমস্যায় বহু মানুষ কষ্ট পায়। অন্ডকোষে কী হয়, অনেক সময় ব্যথা হয়, ফুলে যায়, যন্ত্রণা করে। অনেক সময় অন্ডকোষ একটা ছোট হয় এবং অনেক সময় একটা অন্ডকোষ বড় হয়। এই সমস্ত নানারকম সমস্যা অন্ডকোষের সৃষ্টি হয়। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অন্ডকোষের ব্যথা এবং ফোলার সমস্যা নিয়ে। এই অন্ডকোষের ব্যথা এবং ফোলার সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা আমাকে লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম বিজয় বর্মন, বয়স আটত্রিশ বছর, বাড়ি আসানসোল। আমার সমস্যা হলো আমার অন্ডকোষের ব্যথার সমস্যা এবং ফোলার সমস্যা। ডান দিকের অন্ডকোষে খুব ব্যথা এবং ফোলা, মাঝে মাঝে খুব বেশি হয় এবং মাঝে মাঝে খুব কমে যায়। তবে প্রায় সময় ব্যথা এবং যন্ত্রণা লেগেই থাকে। কোনো কাজ করতে গেলে মন বসে না, সারাক্ষণ একটা অস্বস্তি মনে লেগেই থাকে। হাঁটাচলা করলেও ব্যথা বেশি হয়। আমার এই যন্ত্রণা বেশি হয় বিকেলের দিকে। বিকেলের দিকে যখন চুপচাপ বসে থাকি তখন ব্যথা বেশি হয়। হাঁটাচলা করলে একটু ব্যথা কম পড়ে। ব্যথা গরম সেক দিলে আরাম লাগে, ঠান্ডায় ব্যথা বেশি হয়। বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত কিংবা নটা পর্যন্ত আমার খুব ব্যথা বেশি থাকে। এছাড়া আমার গ্যাসের সমস্যা আছে। বিকেলের দিকে খুব গ্যাসে কষ্ট পাই, মুখ টক হয়ে যায়। এই অন্ডকোষের সমস্যা নিয়ে আমি খুব চিন্তায় আছি। দীর্ঘ চার বছর ধরে আমি এই অন্ডকোষের সমস্যায় কষ্ট পাচ্ছি। আপনার ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কী করব, কোন ওষুধ খেলে ভালো হবো একটু বললে আমি উপকৃত হতাম। আজ প্রশ্নোত্তর পর্বে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, নাম বিজয় বর্মন। ওনার সমস্যা হলো অন্ডকোষের ব্যথা এবং ফোলার সমস্যা এবং কোন পাশে বেশি, ডান পাশে বেশি। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোডিয়াম থার্টি।
এই লাইকোপোডিয়াম থার্টি মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। তো বিজয়বাবুর মতো আপনারা যারা এরকম একই রকম সমস্যা কষ্ট পাচ্ছেন, যদি একই রকম লক্ষণ থাকে তাহলে লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা খান, দেখবেন আপনারাও ভালো হবেন, সুস্থ হবেন। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। সিমটমই হোমিওপ্যাথি ওষুধের সব কিছু। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ এম এল গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
Phone eight one double zero triple two triple four.
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।